আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ সারা জীবন টাকার জন্য ছুটে বেড়ায়, অথচ কিছু মানুষকে টাকা নিজেই খুঁজে নেয়? এই রহস্যের পেছনে লুকিয়ে আছে এমন কিছু বদভ্যাস, যা হয়তো আপনার অজান্তেই আপনি প্রতিদিন করে আসছেন। আপনার কষ্টের টাকা কি যেন কোথায় চলে যায় বুঝতেই পারেন না। স্বপ্ন দেখেন অর্থনৈতিক স্বাধীনতার, কিন্তু বারবার ব্যর্থ হন। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমি আপনাকে এমন ৫টি বদভ্যাসের কথা বলবো, যদি এগুলো আপনি ছাড়তে পারেন, টাকা নিজেই আপনাকে খুঁজে নেবে। কিন্তু সাবধান, ভিডিও স্কিপ করলে আপনি এমন গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন যা আপনার পুরো জীবন বদলে দিতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ৫ নম্বর বদভ্যাস, যা অধিকাংশ মানুষ জানেই না, অথচ এটি তাদের অর্থনৈতিক উন্নতির সবচেয়ে বড় বাধা। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, যেন আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। ভিডিওতে যাওয়ার আগে যদি আপনি সত্যিই অর্থনৈতিকভাবে সফল হতে চান, তাহলে এখনই ভিডিওতে লাইক দিন, কমেন্টে লিখুন আমি সফল হব, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, যেন ভবিষ্যতে এমন দারুণ ভিডিও মিস না করেন। প্রস্তুত তো? তাহলে চলুন আপনার আর্থিক সফলতার পথে বাধা হয়ে থাকা বদভ্যাসগুলোর আসল সত্য জানি। বিশেষ করে ৫ নম্বর বদভ্যাসটি, যেটি না জানলে আপনি আজীবন গরিবই রয়ে যাবেন। চলুন এবার বদভ্যাসগুলো জানার এবং বোঝার চেষ্টা করি। নাম্বার ১, অপ্রয়োজনীয় খরচ করা। অনেকেই মনে করেন টাকা তো আসবেই, খরচ না করলে জীবন উপভোগ করব কিভাবে? কিন্তু সত্যটা হল, আপনার এই ছোট ছোট খরচগুলোই আপনাকে ধনী হতে দিচ্ছে না। ধরুন আপনি প্রতিদিন ২০০ টাকা করে ফাস্ট ফুড, দামি কফি কিংবা অপ্রয়োজনীয় জিনিসে খরচ করছেন। মাসে সেটা দাঁড়ায় ৬,০০০ টাকা। এক বছরে ৭২,০০০ টাকা। এই টাকাটা যদি আপনি সঠিকভাবে বিনিয়োগ করতেন, কয়েক বছরের মধ্যেই মোটা অঙ্কের সম্পদ তৈরি হতো। তাই যদি সত্যিই চান টাকা আপনাকে খুঁজে নিক, তাহলে অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন, কারণ ছোট ছোট খরচই আপনাকে বড় স্বপ্ন থেকে দূরে রাখছে। চলুন এবার ২ নাম্বার বদভ্যাস সম্পর্কে জানার চেষ্টা করি। বদভ্যাস ২, সঠিক পরিকল্পনার অভাব। আপনি কি জানেন, একজন কাঠুরে যদি কুড়াল ধার দেওয়ার জন্য সময় না নেয়, তবে যতই পরিশ্রম করুক, কাঠ কাটতে তার দ্বিগুণ সময় লাগবে। ঠিক একইভাবে জীবনে পরিকল্পনার অভাব মানে শুধু কষ্ট করেই যাবেন, কিন্তু কাঙ্ক্ষিত ফল পাবেন না। ধরুন আপনি টাকা ইনকাম করতে চান, কিন্তু কোথায় কত ইনভেস্ট করবেন, কিভাবে খরচ কমাবেন, কিভাবে টাকা বাঁচাবেন, এই পরিকল্পনাই যদি না থাকে, তাহলে মাস শেষে দেখবেন সব টাকা উধাও।
এই ভুলটাই করেন 90% মানুষ। তারা শুধু পরিশ্রম করেন, কিন্তু টাকা কোথায় যাচ্ছে, কিভাবে সেটাকে বাড়ানো যায়, সেই পরিকল্পনাটাই করেন না। আমি এমন কিছু মানুষকে দেখেছি যারা লটারি জিতে বা হুট করে অনেক টাকা পেয়ে যায়, কিন্তু সঠিক পরিকল্পনার অভাবে কয়েক বছরের মধ্যেই আবার শূন্য হয়ে যায়। তাই যদি সত্যিই ধনী হতে চান, তাহলে শুধু টাকা ইনকাম করার কথা ভাববেন না, টাকাকে কিভাবে কাজে লাগাবেন সেটারও সঠিক পরিকল্পনা করুন। কারণ পরিকল্পনাহীন মানুষ অন্ধ দৌড়ের মতো ছুটে চলে, কিন্তু গন্তব্যে পৌঁছাতে পারে না। বদভ্যাস ৩, নতুন কিছু শেখার প্রতি অনাগ্রহ। ধরুন একজন মানুষ ২০ বছর আগে টাইপরাইটার চালিয়ে ভালো আয় করতেন, কিন্তু আজ তার সেই দক্ষতার আর কোনো দাম নেই। এই পৃথিবীতে যে থেমে যায়, সে হারিয়ে যায়। আজ যে স্কিল আপনার টাকা এনে দিচ্ছে, হয়তো ৫ বছর পর সেটার আর কোনো মূল্যই থাকবে না। একটা বাস্তব উদাহরণ শুনুন। নোকিয়া একসময় মোবাইল ইন্ডাস্ট্রির রাজা ছিল, কিন্তু তারা নতুন প্রযুক্তি শেখার আগ্রহ হারিয়ে ফেলেছিল। আর আজ নোকিয়া প্রায় হারিয়ে গেছে। ঠিক তেমনই যদি আপনি নতুন কিছু শিখতে না চান, তাহলে সময়ের সঙ্গে আপনিও অপ্রয়োজনীয় হয়ে যাবেন। আপনি যদি ধনী হতে চান, তাহলে টাকা কামানোর উপায় খোঁজার আগে ভাবুন, আপনি নতুন কি শিখছেন। কারণ এই পৃথিবীতে টিকে থাকবে সেই ব্যক্তি যে প্রতিদিন নিজেকে আপডেট করছে। আর যে শেখা বন্ধ করে দেয়, তার উন্নতিও সেখানেই থেমে যায়। বদভ্যাস ৪, ভয় এবং অনিশ্চয়তা। একটা গল্প বলি। ১৯৭৬ সালে এক তরুণ ছেলেকে সবাই বলত, তুমি কিছুই পারবে না। সে দারিদ্র্যের মধ্যে বড় হয়েছে, অসংখ্যবার ব্যর্থ হয়েছে। তবু সে থামেনি, কারণ সে জানত ভয় আর অনিশ্চয়তা তাকে থামিয়ে দিতে পারে, কিন্তু সে যদি এগিয়ে যায়, সফলতা তাকে একদিন খুঁজবেই। এই ছেলেটির নাম জ্যাকমা, যিনি একসময় ৩০টিরও বেশি চাকরির জন্য আবেদন করে প্রত্যাখ্যাত হয়েছিলেন, এমনকি কেএফসিতেও। কিন্তু আজ তিনি আলিবাবা গ্রুপের প্রতিষ্ঠাতা এবং বিশ্বের অন্যতম সফল উদ্যোক্তা। এটাই সত্যি। বেশিরভাগ মানুষ ভয় পায়, আমি যদি ব্যর্থ হই, লোকে কি বলবে, আমি যদি সফল না হই। অথচ যারা সাহস করে ঝাঁপিয়ে পড়ে, তারাই একদিন ইতিহাস তৈরি করে। ভয়কে জয় করুন, অনিশ্চয়তাকে ভুলে যান, কারণ টাকা কখনোই তাদের খোঁজে না যারা সাহস করে ঝুঁকি নেয় না। বদভ্যাস ৫, অলসতা ও সময়ের অপচয়। ভাবুন, আপনার সামনে দুটি পথ, একটি সফলতার, আরেকটি ব্যর্থতার। আর অলসতা ঠিক সেই ফাঁদ যা আপনাকে ধীরে ধীরে ব্যর্থতার পথে নিয়ে যায়। আপনি কি জানেন, বিল গেটস যখন ২০ বছর বয়সে মাইক্রোসফট শুরু করেছিলেন, তখন তার বন্ধুরা পার্টি করছিল। এলন মাস্ক যখন দিনে ১৬ ঘণ্টা কাজ করতেন, তখন অনেকেই ঘুমাচ্ছিল। তারা জানত, সময় আসল সম্পদ।
কিন্তু আমরা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করি, অলসভাবে সময় নষ্ট করি। অথচ এই সময়েই কেউ কেউ নতুন কিছু শিখছে, ব্যবসা শুরু করছে, স্বপ্ন পূরণ করছে। আপনার সময়ও একদিন ফুরিয়ে যাবে। তখন আফসোস করে বলবেন, ইস, আরেকটু পরিশ্রম করলে আমিও পারতাম, কিন্তু তখন কিছুই করার থাকবে না। তাই সিদ্ধান্ত নিন এই মুহূর্তেই। অলসতা ঝেড়ে ফেলুন, সময়কে কাজে লাগান, কারণ টাকা সবসময় পরিশ্রমীদের খোঁজে, অলসদের নয়। টাকা কোনো ম্যাজিক দিয়ে আসবে না, তবে যদি আপনি এই ৫টি বদভ্যাস ছাড়তে পারেন, তাহলে টাকা নিজে থেকেই আপনাকে খুঁজে নেবে। ধৈর্য, পরিশ্রম এবং সঠিক মানসিকতা থাকলে সাফল্য শুধু সময়ের অপেক্ষা। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি এই বদভ্যাসগুলো ছাড়তে প্রস্তুত? যদি হ্যাঁ, তাহলে নিশ্চিত থাকুন, অর্থ আপনাকে এড়িয়ে যেতে পারবে না। যা হোক, আপনি কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।